Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো MOU BELA-র আরও একটি নতুন ভ্লগে সবাইকে অনেক welcome. তো দেখো আজকে যে ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু 23শে মার্চের একটা ভ্লগ। হ্যাঁ, 23শে মার্চ সানডে ছিল, রবিবার। তোমাদের দাদাভাই বাড়িতেই ছিল। তো 23শে মার্চ কী ছিল সেটাই তোমাদের সঙ্গে আজকে এই ভ্লগে দেখাবো। তো হ্যাঁ, এই দিন ছিল তোমার দাদাভাইয়ের বার্থডে, মানে আমার বরের জন্মদিন। তো তার কাছে দিনটা স্পেশাল না হলেও আমাদের কাছে, মানে আমার সোনার কাছে কিন্তু এই দিনটা খুবই স্পেশাল একটা দিন বলতে পারো। কারণ বিশেষ কাছের মানুষের স্পেশাল দিনটাই কিন্তু আমাদের কাছে স্পেশাল দিনই হয়ে ওঠে। তো অন্যদিন ডিউটি থাকলে ডিউটিতেই চলে যেত, সেভাবে কিছুই হয়তো মানে হতো না। হতো বলতে সন্ধ্যার সময় হয়তো একটু কেক খাওয়াই হতো খুব বেশি হলে, আর অন্য কোনো সময় হয়তো রান্না করে খাওয়া হতো ঠিকই। কিন্তু যেহেতু সানডে ছিল তাই ভেবেছিলাম যে সারাদিনটাই তোমার দাদাভাই আমরা সব একসাথেই কাটাবো এই আর কি। যদি ওর কোনো প্ল্যান ছিল না, নিজের বার্থডেতে কোনো প্ল্যান থাকেও না, কিন্তু আমাদের তো একটু ইচ্ছা করে ওর সঙ্গে আজকের দিনটা একটু অন্যরকম করে কাটাই। তো যে কারণে সকালবেলা উঠেই রান্না খাওয়া মোটামুটি সকালের মতো সেরে নিয়েছি। যদিও সকালে বিশেষ কিছু স্পেশাল করিনি, কারণ রাতে একটু স্পেশাল খাবো ওই জন্য সকালে আর সিম্পলি রাখলাম। তো বাড়িতেই ছিল, বললাম চলো একটু বাজারে চলো। তো বাজারে গিয়ে কিছু মাংস, তারপরে টুকটাক সব ফল টল নিয়ে এসেছিলাম, আর একটা নিয়ে এসেছিলাম কেক। ওকে আমি আনতে বলেছি আগে, কিন্তু ও আনেনি, ওই জন্য বললাম চলো আমি সাথে গিয়েই নিয়ে আসি। তো নিয়ে এসেছি, সেটাই আর কি রাখা রয়েছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব সন্ধ্যাবেলায় কেকটা। তো এখন দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে অনেকটা বেলা হয়ে গেছে, বলতে 4:30 মতো বাজে। সকালে একবারই খেয়েছি, দুপুরে সেরকম কিছু খেতেও ইচ্ছে করেনি আর খাওয়াও হয়নি, কারণ রবিবার মানেই অনেকটা কাজ থাকে সারাদিন। সেই কাজগুলো করতে করতে একটু লেট হয়ে গেছিলো। তোমার দাদাভাই কিছু খেতেও চাইছিল না। তো দেখো সোনার জন্য 4টে কিউই আর একটা অ্যাভোকাডো এই ফলগুলো নিয়ে এসেছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু সত্যি কথা বলতে ও খেতে খুব একটা এই ফলগুলো খেতে চাচ্ছিল না। অ্যাভোকাডো তো একদম কোনো টেস্টই পায়নি, আর তোমার কিউইটাও খেতে চায়নি, ওই জোর করে খাওয়ানো হয়েছে। তারপরে দেখো ওদিকে বিরিয়ানির জন্য চালও ভিজিয়ে দিয়েছি, আর এদিকে কেশরটাও দুধে ভিজিয়ে নিয়েছি, আর এদিকে রাইসটাও বসিয়ে দিয়েছি। মানে দুপুরে খাইনি, কিন্তু মানে একটু দুপুরের পর থেকে রান্নাটা শুরু করে দিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে মানে সন্ধ্যা 6টা। তো আজ তো সানডে, তো আজ হচ্ছে 23 তারিখ মার্চের, তোমার দাদাভাইয়ের বার্থডে। তো আজকে নর্মালি বাড়ি থাকার কথা না, যেহেতু রবিবার তাই জন্যই বাড়িতে আছে। সকাল থেকে দিনটা শুরু করেছিলাম, ভিডিও সেভাবে করা হয়নি, কিন্তু খুব যে লেট করে উঠেছি সেটাও না। সকালে উঠে সকালের কাজকর্ম খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু সোনা যেহেতু বাবা অন্যদিন থাকে না ওর বাবা বাড়িতে, তো যেহেতু রোববার বাড়িতে থাকে ওর বাবার সঙ্গেই থাকে, ছাড়তেই চায় না। এবার ওর বাবার সঙ্গে থাকলে আমারও থাকতে হয় সঙ্গে।
কারণ এটা ওটা দুষ্টুমি করে, বাবার কিছু কাজ থাকে সেটার সঙ্গে করতে গেলে আবার আমাকেও সঙ্গে থাকতে হয়, ওকে ধরতে হয়। তো তারপরে একটু বাজারে গেছিলাম, যেহেতু বার্থডে একটা কেক না আনলে কেমন লাগে বলো। সত্যি কথা বলতে তোমার দাদাভাইয়ের ওইসব কোনো ব্যাপার নেই, মানে ওর বার্থডে তো ওর কেক টেক কোনো কিছুরই কোনো ব্যাপার নেই। ও একটু খেতে ভালোবাসে যদিও, কিন্তু ওর বার্থডের কথা বলে কিছু করলে সেটা যে মানে এরকম ব্যাপার নেই যে করতে হবে, কিন্তু আমাদের তো একটু ইচ্ছে করে। দেখো ওর স্পেশাল দিন মানে কিন্তু আমাদেরই স্পেশাল দিন। সোনা প্রচণ্ড পরিমাণে কেক কাটতে ভালোবাসে, আমারও ভালো লাগে। কেক খাওয়াটা বড় কথা না, অন্য দিন যে কোনো দিন খাওয়াই যায়, কিন্তু স্পেশাল দিনে কিছুই না, কাউকে তো মানে কেউ তো আসছে না, নিজেরা তিনজনই ঘরে থাকি, প্রতিদিন একইভাবে একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে না মনে হয় কখনো একটু একটা দিন যদি একটু কিছুক্ষণের জন্য স্পেশাল হয় সেইটাই কিন্তু মানে প্রচণ্ড ভালো লাগে। যেহেতু একা একারাই থাকি সবাই, তো মানে সবার সঙ্গে যেহেতু সবসময় দেখা সাক্ষাৎ হয় না, তো মনে হয় কিছু কিছু সময় যেন একটু স্পেশাল হলে ওটাই আনন্দ। তো যাই হোক, সোনার বাবা নিচে গেল, আমি রান্না মানে করতে একটু দেরি হয়ে গেছে বলতে কি, দুপুরে মাংস নিয়ে এসেছি চিকেন, আর পায়েস করেছিলাম, আজকে করিনি, দুদিন আগেই পায়েস করে রেখেছিলাম। নতুন ওভেন নিয়েছি, সেই ওভেনটা উদ্বোধনের জন্যই আর কি পায়েস করেছিলাম, ওই জন্য আজকে আর করা হয়নি, পায়েস আছে আর কি এই জন্য। তো তারপরে দেখো আমার এখনও মাথার চুলও আশ্রয়নি, ভিজা চুল, এখনও সিঁদুর পরিনি, মাথাও আশ্রয়নি। তো যেটা বলছিলাম, তো চিকেন আনতে মানে গেছিলাম সকালে খাওয়ার পরে, সেটা আনতে আনতে 1টা বেজে গেছে। তো তারপরে রোববারে যেহেতু একটা কাজ থাকেই সংসারের, সব কিছু করে না, তারপরে সোনাকে আবার স্নান করানো খাওয়ানো থাকে, রান্না ওর মাংসটা করেছি জাস্ট করে ওকে খাইয়ে দিয়েছি, ওকে ঘুম পাড়ানো সব কিছু করে আমি শ্যাম্পু দিয়েছি। এই জন্য আমার দুপুরে চিকেন রান্না করা হয়নি। তার থেকেও বড় কথা চিকেন হয়তো হয়ে যেত করা, কিন্তু চিকেন দিয়ে যদি ভাত খেয়ে নিতাম না, রাতে আর একটু বিরিয়ানি করার ইচ্ছে ছিল, সেটা হয়তো খেতে পারতাম না। আর দুপুরে যে বিরিয়ানি করব সেটা করতে গেলে একটু আগে আগেই গোছাতে হতো, সেটা একটু দেরি হয়ে গেছে, যার জন্য দুপুরে আর এমনি টুকটাক খেয়েছি, মিষ্টি টিষ্টি ঘরে ছিল সেগুলো খেয়েছি, অল্প করে ভাত খেয়েছি, কিন্তু সেইভাবে কিছু খাওয়া হয়নি দুপুরে। সেটা রাতের জন্যই তোলা আছে। সন্ধ্যার সময় একটা কেক নিয়ে এসেছি। কিছুই তো মানে দেখো নিজে ইনকাম যেহেতু সেভাবে কিছু করি না, কিছুই করতে পারবো না, তার মধ্যেও একটু এইটুকু যেটুকু আমার মানে সামর্থ্যের মধ্যে একটু রান্না করা, হ্যাঁ, একটা কেক, এগুলো তো ভালোই লাগে না বলো? অন্যদিন খাওয়া যায়, তার থেকে যদি স্পেশাল দিনে একটু স্পেশাল হয় সেটা আরও বেশি ভালো লাগে। তো তোমার দাদা ভাইয়ের মানে আমি বলে বলেই আর কি ওকে বললাম একটা কেক আনো, এই আনো, মানে ওর সাথে গিয়েই আর কি, সোনা আর আমি গিয়েই আর কি সব কিছু নিয়ে এসেছি সাথে গিয়ে। তো সেটা সন্ধ্যার সময় কাটবো, আর রাতে একটু বিরিয়ানি খাবো, এই আর কি। তো এভাবেই আজকের দিনটা কাটাচ্ছি। তো সকালে সেভাবে কিছু রান্না করিনি বলতে সকালে ডাল আর ছোটো মাছ ছিল, সেই মাছটা ভাজা করেছিলাম সিম্পল।
লুচি টুচিও সকালবেলা সেরকম করিনি এবার আর, কারণ যদি সারাদিন মানে ওইসব খাওয়া হয় না, শরীরেরও একটা ব্যাপার থাকে, ওই জন্য একটু হালকা রেখেছি সকালবেলাটা, যাতে রাতে একটু রিচ খেলেও সমস্যা না হয়, এই আর কি। তো কালকে থেকে তো আবার ডিউটি, আবার সেই রোজকার জীবন, একঘেয়েমি জীবন। যেহেতু আজকে সানডে বাড়িতে আছে, এই জন্যই আর কি মেনলি। হ্যাঁ, না হলে তো হয়তো সন্ধ্যের সময় ডিউটি থেকে আসার পরেই হয়তো একটা কেক কাটা হতো, আর খাওয়া দাওয়াটা হয়তো কোনো সানডে দেখেই করা হতো। তো যাই হোক, দেখো এই বেডশিটটা পাতিয়েছি এখন, এটা কিন্তু বিবাহবার্ষিকী করলাম এইবার, তো বাড়ি গেছিলাম, তো বাড়িতে গিয়ে করেছিলাম, তো এটা আমার বড় পিসিমণি দিয়েছে। তো ভাবলাম আজকের দিনে একটা ভালো দিনে বেডশিটটা উদ্বোধন করি, এই আর কি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখা কোনো মাথা আশ্রয়নি, সিঁদুর টিঁদুর পরিনি, সেটা একটু করে নেব। আর বিরিয়ানিটা অলমোস্ট রান্না হয়ে গেছে, এখন 6টা মতো বাজে। সন্ধ্যা টন্ধা দেবো, কেক কাটবো, তারপরে খাওয়া দাওয়া করবো, মানে রাতের খাওয়াটা একটু আগে আগেই করে নেব। এই তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ এর সঙ্গে বার্থডে ভ্লগটা জয়েন করলে অনেকটা বড় হয়ে যেত, তোমাদের বোরিং লাগবে দেখতে। তো নেক্সট ভিডিওতে বার্থডে শেয়ার করব।